এই হচ্ছে, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতেছেন একটা তেলের পাম্প, এটা হচ্ছে একটা রোবট। এই রোবটটা হচ্ছে পুরোটা তেলের পাম্পকে নিয়ন্ত্রণ করতেছে। এই পাম্পটা কিন্তু অনেক বড়। এই এখানে একটা অফিস রুম আছে, এখানে যদিও কেউ কন্টিনিউ থাকে না, কিন্তু ইতালিতে এরকম অসংখ্য হাজারে বিজারে প্রায় 30-40 হাজার পাম্প আছে এরকম কোনো লোক ছাড়া। এই শুধু একটা রোবট দিয়ে পুরো পাম্প নিয়ন্ত্রণ করতেছে। এখানে টাকা দিলে আপনি যে কোনো নিতে পারবেন এবং নিজের এটা এখানে লেখা আছে সেলফ সার্ভিস, মানে আপনার নিজের এটা নিজে কইরা নিতে হবে, নিজে তেল নিতে হবে। এরকম অসংখ্য তেলের পাম্প আছে। যদিও বাংলাদেশে এই পাম্পটা হতো তাহলে নিশ্চয়ই দুইজন স্টাফ লাগতো রাত্রের দিনের জন্য, এবং এই ম্যানেজার রুমে না হলেও দুই থেকে তিনজন লোক রাখতো। প্রায় টোটালি স্টাফ বিল প্রতি মাসে 80,000 বা 1 লক্ষ টাকার মতো আসতো একটা পাম্পের। তবে এখানে কিন্তু শুধু ইলেকট্রিক বিল ছাড়া আর কোনো কিছুই আসতেছে না। এই দেখতে পাচ্ছেন, এই হচ্ছে একটা রোবট। এই রোবট দিয়ে পুরোটা পাম্প নিয়ন্ত্রণ করা হচ্ছে। যে সময় এটার মালিকের ফোনে ইয়ে আছে, এটার সাথে ইনস্টল করা আছে, তেলের ট্যাঙ্কিগুলো যে টাইমে খালি হয়ে যাবে ওই টাইমে কিন্তু ইয়াগুলো আইসা আপনার তেল লোড করে দেবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আর যারা যারা ভবিষ্যতে ইতালি আসবেন বেশি বেশি কাজ শিখে আসবেন ইনশাল্লাহ।